আসসালামু আলাইকুম। আজকে আমরা সুন্দরভাবে বোঝার চেষ্টা করব সিএসএম রিএন্ট্রিটা কিভাবে করতে পারবো আমরা অ্যান্ড আমাদেরকে কি কি ফলো আপ করতে হবে। অ্যান্ড আপনারা যারা প্লে লিস্ট আমার চেক করেন নাই, আপনারা প্লে লিস্টে ভিডিওগুলো দেখতে পারেন। আমি সেম প্রসেসটাই ফলো করছি এইখানে। সো চলেন শুরু করা যাক। তো ১ নম্বর টাইম ফ্রেম আমি যেটা আর কি ফলো আপ করলাম সেটা হলো যে এখানে আছে আমার সিএসএম, S4 এ সিএসএম, দেন আমার রিএন্ট্রি পয়েন্ট হলো 5 আর 10 অ্যান্ড মিড বিবির কাছাকাছি। তো এটা হলো আমাদের reentry point and reentry point আমি সুন্দরভাবে মার্ক করলাম। 2 নম্বর টাইম ফ্রেম আমি যেটা চেক করব সেটা হলো যে lower BB reject or EMA 50 reject, এই জিনিসটা চেক করব। অ্যান্ড এইখানে যদি আপনারা দেখেন সুন্দরভাবে কিন্তু লো বিবিটাকে রিজেক্ট করছে। এখানে সুন্দরভাবে আমরা পেলাম কি লো বিবি রিজেক্ট। এখন যখন আমরা লো বিবি রিজেক্টটা পেলাম, তারপরে আমাদের করণীয় হলো 3 নম্বর টাইম ফ্রেম চেক করা। 3 নম্বর টাইম ফ্রেম আমাদের 5 মিনিট। 5 মিনিট আমাদের এই জায়গাটাতে যেই সেট আপটা আছে সেটা হলো যে এখানে আছে এক্সট্রিম, এটা হলো টিপিডব্লিউ অ্যান্ড এটা করছে এমএসভি। তো সুন্দরভাবে এমএসভি আছে আমাদের। তো এই এমএসভিটাতে আমি ফোকাস করি বাইয়ের জন্য। অ্যান্ড কিভাবে ফোকাস করলাম এটা যদি দেখতে হয়, আমি ওয়েট করলাম হলো রিভার্স ক্যান্ডেল। রিভার্স ক্যান্ডেল কোনটা? আমার এইটা, এই সাইডে যে একটা বুলিশ ক্যান্ডেল হয়েছে এটা হলো আমার রিভার্স ক্যান্ডেল। তো এটা যখন হলো তখন আমি এখানে এন্ট্রি নেওয়ার জন্য প্ল্যান করলাম। আমার এসএল টার্গেট যেটা হবে সেটা হলো যে এই লোটার নিচে আমাদের যে এমএসভি লো ছিল ওটা থেকে 5 থেকে 10 ফিট নিচে আমার এসএল টার্গেট হবে। অ্যান্ড আমি যদি এইখানে এক্সিট প্ল্যানটা করি যে আমি এক্সিট নেব কিভাবে, তো আমরা যেটা করব সেটা হলো যে ফিবো ইউজ করব এক্সিটের জন্য। তো যেটা একদম লো ছিল আমাদের, অ্যান্ড আমাদের টিপি নেওয়ার ক্ষেত্রে কিন্তু 3 নম্বর টাইম ফ্রেমটা ইউজ করতে হবে। অ্যান্ড যেটা আর কি ফার্স্ট সিএসএ করলো এটাকে আমরা নিব। আমার এখানে নিলাম লোয়ার শ্যাডো অ্যান্ড যে সিএসএ কেটা ছিল সিএসএ কেটার বডি নিলাম। দেন আমাদের টার্গেট যেটা থাকে 1 নম্বর, 2 নম্বর অ্যান্ড উপরে আছে এটা হলো 3 নম্বর টার্গেট। তো আমাদের 2 নম্বর টার্গেট ব্রেক করছে অ্যান্ড এখন আমি কিছু এক্সিট নিব, কারণ সবগুলো তো হোল্ড করা যাবে না। আমি কিছু এক্সিট নিয়ে নেব। অ্যান্ড 3 নম্বরের জন্য যদি আমার হোল্ড করতে হয় অল্প হোল্ড করবো আর কি। অ্যান্ড কখনো সবগুলো হোল্ড করা যাবে না।
তো আমি এখানে 5টা এন্ট্রি রাখবো আর কি, 5 সেন্ট, 5 সেন্ট রাখলাম। এখন আমার যে কাজটা হবে যে আমার এক্সিট প্ল্যান হলো 3 নম্বর। এখন আমি যেটা করবো সেটা হলো যে ব্রেক ইভেন ইউজ করবো। অ্যান্ড আমি সবগুলোতে ব্রেক ইভেন মডিফাই করে দেবো। অ্যান্ড আমি ওয়েট করব আমার টিপি 3-র জন্য। বাট আমি কিন্তু 1 নম্বর 2 নম্বর টিপি অলরেডি নিয়ে নিছি। অ্যান্ড সবগুলো আমার ব্রেক ইভেন হয়ে গেছে। এখন মার্কেট যেটা করে করুক, আমার এটাতে ইন্টারনাল ট্রান্সফার করি $200, হ্যাঁ, অ্যান্ড প্রফিট এখন ক্লোজ করে হলো 124। তো আলহামদুলিল্লাহ এখনও আর কি রানিং চলতেছে। 100% হলে আমি উইথড্র আর কি করে নেবো কিছু। তো আপনারা আর কি এইভাবে ফলো আপ করতে পারেন আমাদের এন্ট্রিগুলো, যে রি এন্ট্রিগুলো হবে। সো আশা করতেছি সুন্দরভাবে বুঝতে পারছেন আপনারা যে কিভাবে আপনারা এন্ট্রি নেবেন CSM রি এন্ট্রিটা। অ্যান্ড এইরকম ভিডিও যদি আপনারা কন্টিনিউ চান তাহলে ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি ট্রাই করবো ভিডিওগুলো করার জন্য। অ্যান্ড আপনার মূল্যবান মতামতটা আমাদেরকে কমেন্টে জানাইতে পারেন। সো আজকের মতো এতটুকুই রাখতেছি, দেখা হইতেছে আমাদের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।